আসসালামু আলাইকুম এভরিওয়ান, পূর্বের মতো আজকে আরেকটি নতুন আয়োজন করেছি। আজকে আমি তৈরি করব ভাত দিয়ে ভাতের পাকোড়া। এই ভাতের পাকোড়া তৈরি করার জন্য এখানে এক কাপ ভাত নিয়েছি। আর এই ভাতটা হচ্ছে খাওয়ার পরে যে অতিরিক্ত বেঁচে যায় ভাত, সেই ভাত। তো এখন পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, হলুদ গুঁড়া দিলাম, শুকনা গুঁড়া মরিচ দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ, নুডলসের এক প্যাকেট মশলা দিলাম, 1/3 কাপের মতো আটা দিলাম, 1 চা চামচ আদা রসুন বাটা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। সবগুলো উপকরণ এখন মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেল ভাতের সাথে। এখন একটি বেটার তৈরি করে নেব ডিমের। দুটো ডিম নিয়েছি এবং একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এটা পাকোড়ার জন্য লাগবে, ভাতের পাকোড়ার জন্য এই ডিমের বেটারটা লাগবে। এখন এই ভাতের পাকোড়ার যে বেটার আছে সেখান থেকে অল্প পরিমাণে নিয়ে হাত দিয়ে এরকম গোল গোল করে নিচ্ছি। আরেকভাবে দেখাচ্ছি, আরেকটু ভাতের এই বেটার নিয়ে নকশা কাটারের মধ্যে দিয়ে এক সমানভাবে এইভাবে তৈরি করে নিতে পারি। আপনারা চাইলে যে কোনোভাবে তৈরি করতে পারেন এই ভাতের পাকোড়া। চাইলে আপনারা ফিঙ্গার শেপ দিয়েও তৈরি করতে পারেন। তারপর নুডলসের গুঁড়ার মধ্যে এই ভাতের পাকোড়ার বেটারটা দিয়ে আমি গরম তেলের মধ্যে এক এক করে দিয়ে ভেজে নিচ্ছি। নিচ পাশটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে, গোল্ডেন কালার হয়ে আসবে, তখন উল্টে দিতে হবে। আর চুলার আঁচ অবশ্যই এই সময় মিডিয়ামের চেয়ে একটু বেশি রাখতে হবে। এরকম যখন একটা সুন্দর কালার চলে আসবে তখন নামিয়ে নিতে হবে। আর এটা এই ভাতের পাকোড়াটা খেতে কিন্তু খিচুড়ির মতো লাগে, আমার কাছে খিচুড়ির মতো লাগে খেতে। তো হয়ে গেল ভাতের পাকোড়া খুব সহজে আপনারাও তৈরি করতে পারেন বাসায় এরকম করে ভাতের পাকোড়ার রেসিপি।